150 টাকা থেকে কুর্তি কিনুন ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে। ঈদের আগে জমে উঠেছে ঢাকা নিউ মার্কেটের রোড সাইড। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে ঈদের আগে কি কি পাওয়া যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঈদ উপলক্ষে শপিং করতে অনেকেই এই লাস্ট মুহূর্তে ঢাকা নিউ মার্কেট যাবেন, তো আজকে এই ভিডিওটা দেখলে একটা আইডিয়া পাবেন রোড সাইডে বাচ্চাদের কী কী ড্রেস পাওয়া যাচ্ছে, কুর্তির কালেকশনগুলো কী কী বের হয়েছে নতুন ঈদের জন্য। ঈদ উপলক্ষে ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের পার্টি ফ্রকের কালেকশন উঠেছে। এগুলোর বিভিন্ন রকমের সাইজের আছে, ডিজাইনের আছে। এগুলোর প্রাইস চাচ্ছিল 700 টাকা। অনেকেই দেখলাম দরদাম করে এই সুন্দর ড্রেসগুলো কিনছিল।
আরেকটা আছে যে জিম্পু,
এগুলো কত?
যেটা নেবেন 200। আজকের অফার, আজকের অফার 200 করে স্কার্ট।
এই স্কার্টগুলো খুবই সুন্দর ছিল, ঘের অনেক ছিল, প্রিন্টগুলো অনেক সুন্দর। প্রাইস চাচ্ছিল 200 টাকা। এখানে 150 টাকা তো পাবেন, তবে এগুলোর কোয়ালিটি একটু ভালো ছিল। এই হ্যান্ড পার্সগুলোর দাম ছিল 150 টাকা করে। আর সব থেকে ভালো লেগেছে বাচ্চাদের এই ব্যাগগুলো, এত কিউট। বাচ্চাদের ঈদে এগুলো কিনে দিলে তো অনেক খুশি হয়ে যাবে। এগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে। অনেক অনেক কালেকশন।
এগুলো কত?
এই স্কার্টগুলোর দাম ছিল 150 টাকা করে। এখানেও অনেক সুন্দর সুন্দর কালার ছিল, প্রিন্টেড ছিল।
300 টাকা আপা, দুইটা জামা 300 টাকা, দুইটা জামা 300 লাখ। গেঞ্জির মতো খালি পরবেন, শুধু গেঞ্জির মতো পরে ভাই আরাম পাইবেন সবসময়। দুইটা জামা 300 টাকা, দুইটা জামা 300।
সেমি লংয়ের মধ্যে এই ড্রেসগুলো সুন্দর না, কুর্তি ওয়ান পিস। এগুলোর প্রাইস ছিল 150 টাকা, জোড়া 300 টাকা। তো আপনি চাইলে একটাও কিন্তু কিনতে পারবেন।
এগুলা কত দাম?
এটা 500 টাকা।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অনেকগুলো ব্যাগের দোকান আছে, যেটা মিডিয়াম সাইজের মধ্যে ওইটার প্রাইস ছিল 500 টাকা, আর যেটা একটু বড়োর মধ্যে ওইটার প্রাইস চাচ্ছিল 600 টাকা। তো 500 টাকা 600 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু পাবেন। আর এখানে কুর্তির দোকানের কালেকশনের কোনো শেষ নেই। আর এই দোকানটাতে হচ্ছে আড়ং বুটিকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সেল করছিল। এগুলার প্রাইস 800 টাকা, 1000 টাকা এরকম। ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর বরকা। সিঙ্গেল বরকাগুলোর দাম 500 টাকা থেকে শুরু হয়, যেটা হিজাব সহ সেটার দাম 700 টাকা থেকে শুরু হয়। তারপর ডিজাইন বুঝে দাম আর কি।
না লাগে না এদিকে, হিজাব না লাগে এদিকে।
কালোর মধ্যে আর কেমন আছে? কালোর মধ্যে
কালো এইগুলা সেটি আছে, কুচি আছে।
ওইটা কেমন?
এটা সুন্দর না?
এটা কত সাইজ?
মার্কেট থেকে অর্ধেক কম দামে সুন্দর সুন্দর বরকা কিনতে পারবেন এইখান থেকে। তবে বরকার সাইজটা আর হচ্ছে সেলাইটা ভালো করে চেক করে নিয়ে আসবেন।
350। এগুলি কত করে বেচেন?
ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে অনেক সুন্দর সুন্দর লেডিস টি শার্ট পাবেন। গরমে তো এগুলো পরতে খুবই কমফোর্টেবল, প্রায় 150 টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে একই প্রিন্টের প্লাজো কিনতে পারবেন।
অন্ধদের মাদ্রাসায় আল্লাহ কোরআনের পক্ষে দান করে, অন্ধদের মাদ্রাসায় আল্লাহ কোরআনের পক্ষে যেটা পারে কি দান করে। আল্লাহ পাকের শুকর, এই বাংলাদেশে কম বেশি 1 লক্ষের কাছাকাছি মাদ্রাসা, এটা অন্ধদের মাদ্রাসা।
কত করে এগুলা?
আর তোমার চক্ষু থাকতে অনেকে মাওলা করেন কুদরতের নজরে তাকাইয়া দেখেন গো আল্লাহ, আপনার মহব্বতের বান্দা বান্দিরা দান করে। এরা অন্ধ মানুষ, এটা চক্ষু নাই, চক্ষুর গুণ নাই বাজান, কত আশা বুঝান, কত টাকা কত খরচ হয় অন্ধদের মাদ্রাসায় আল্লাহ কোরআনের পক্ষে যেটা পারে কি দান করে।
এগুলো কত দাম?
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের ড্রেসের অনেক অনেক দোকান আছে, খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস কিনতে পারবেন। এইটা আরেকটা বরকার দোকান। ঢাকা নিউ মার্কেটের 4 নং গেটের সামনে এই বরকার দোকানগুলো 3-4টা আছে।
আর হাজির উঠবো না রে ভাই, আমরা গেল দিন 30,000 টাকা লিখা করে রয়েছে। কাতার 8,000 টাকা পাবো না, রুম ভাড়া 2 মাসের আর ডিপার মা পাবো।
এগুলো কত ভাইয়া?
150 দেন আপু। এইটি ভালো জুতা, সবচেয়ে 6 মাস টিকবে, 6 মাস পরেন, ভালো লাগলে নিয়ে এটা না।
কত করে এগুলা?
জামাগুলো 200, জামাগুলো 200।
ওয়ান পিসগুলোর দাম 150 টাকা থেকে শুরু হয়, টু পিসগুলোর দাম 350-400 টাকা থেকে শুরু, তারপর কোয়ালিটি অনুসারে দাম। তবে চেষ্টা করবেন রোড সাইড থেকে যখনই kurti one piece two piece কিনবেন, জর্জেট অথবা সিল্কের কিনবেন, তাহলে রং উঠে যাওয়া বা খেপে যাওয়ার সম্ভাবনা কম থাকে।
500-র মাল 200 করে, খালি 200, দামেরটা কমে আপা, যেটা নিবে 200, 500-র মাল 200, খালি 200, যেটা নিবে 200, দামেরটা কমে আপা, খালি 200।
সুতির মধ্যে নায়রা কাট আর আনারকলি এই ড্রেসগুলোর দাম চাচ্ছিল 300-350 টাকা।
এগুলা কত দাম?
700 টাকা একদম 700।
এইখান থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর হিজাব, নানা রকমের ডিজাইনের, কালারের। এগুলোর প্রাইস 150 টাকা করে। তো হিজাবি আপুরা কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর হিজাব কালেক্ট করতে পারেন, কুর্তির সাথে ম্যাচিং করে, থ্রি পিসের সাথে ম্যাচিং করে। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইডে অনেকগুলো এরকম পুতুলের দোকান দেখতে পাবেন। এগুলোর প্রাইস শুরু হয় 150 টাকা থেকে। এটার প্রাইস ছিল 350 টাকা। বিভিন্ন রকমের কালেকশন ছিল।
এগুলা কত দাম?
350।
এগুলা কত দাম? কালার আছে।
একটু ভালো কোয়ালিটির কুর্তি টু পিসগুলোর দাম 700 টাকা, 800 টাকা, আর ওয়ান পিসগুলোর দাম ছিল 500 টাকা, 600 টাকার মধ্যে। এটা খুবই সুন্দর ছিল।
প্রতিটা
ডিজাইনের ড্রেসেরই কিন্তু অনেকগুলা করে কালার পাবেন।
এগুলা কত দাম?
650। হ্যাঁ, কি করবা?
এগুলা কত সিল্কের? 800। কত করে আছে?
কোন দাম 700 টাকা, একদম 600 টাকা আছে দাম পাইকারি।
এখান থেকে আরও কিনতে পারবেন ছেলেদের অনেক সুন্দর সুন্দর টি শার্ট। এগুলোর প্রাইস 150 টাকা, 200 টাকা এরকম। এই তো এই ছিল আজকের ভিডিও। অনেকেই জিজ্ঞাসা করেন যে নিউ মার্কেটে কোথায় এই দোকানগুলো বসে। এগুলো হচ্ছে ঢাকা নিউ মার্কেটের 2 নং গেটের রোড সাইডে বসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।